হ্যালো, হ্যালো, কে বলছেন? উত্তর দিচ্ছেন না কেন? কে বলছেন?
কেমন আছিস নিরু?
কে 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 বলছেন?
আমি অনিন্দ।
ও,
কেমন আছিস বললি না তো?
ভালো। তা এত বছর পর?
আসলে কালকে তোকে হসপিটালে দেখলাম। আচ্ছা, ওইটা কি তোর মেয়ে?
হুম, চিত্রা।
ও, চিত্রা। ভালো, বেশ ভালো।
তুই হসপিটালে কেন?
আসলে পাপ করেছি তো, তাই তারই ফল ভোগ করছি।
মানে? পাপ মানে?
আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তার বলেছেন আর বড়জোর 2 মাস।
ম্যাডাম, ও ম্যাডাম, বলছি বাড়িতে কেউ আছেন? ও ম্যাডাম, বলছি আপনার নামে দুটো পার্সেল আছে যে। ম্যাডাম।
হ্যাঁ, যাই।
আরে এই তো ম্যাডাম। বলছি আপনার নাম কি নিরুপমা বসাক?
হুম, বলুন।
হুম হুম, আপনার নামে একটা চিঠি আর একটা পার্সেল আছে, নিন নিন, সাইন করে দিন।
আমার নামে? আচ্ছা, দিন দেখি। কে দিল?
নিরু, কেমন আছিস নিরু? চিত্রা কেমন আছে? এই চিঠিটা যখন পাবি তখন আমি বড্ড দূরে চলে গেছি। ওই পার্সেলে আমার যাবতীয় অস্থায়ী স্থায়ী সমস্ত সম্পত্তির দলিল আছে। অর্ধেকটা তোর নামে লিখে দিয়েছি। আসলে বাবা হয়ে তো একটা দিনও মেয়েটাকে আঁকড়ে ধরতে পারলাম না। আমাকে ডক্টর শাসমল সব বলেছে, তোর ডিভোর্স হওয়ার কথা, আর চিত্রা যে আমার মেয়ে সেটারও যথাসাধ্য প্রমাণ দিয়েছে। আমার মায়ের খেয়াল রাখিস নিরু, মানুষটার আমাকে ছাড়া আর কেউ নেই। চিত্রাকে না হয় তোর পরিচয়েই বড় করিস। আজও এই শহরটা একই রকম, ধূসর আর বিষণ্ণ। রাতের আকাশে দেখি না আর সেই চেনা নক্ষত্র। তোমার বারান্দায় এখনো কি ফোটে কৃষ্ণচূড়া? আমার জানলায় জমছে শুধু একরাশ নীরবতা। তোমার হাসির প্রতিধ্বনি আজও কানে বাজে। পুরনো চিঠিগুলোয় লেগে আছে মলিনতার ছাপ। সেদিনও আকাশ এমন ছিল, মেঘলা আর এলোমেলো, যেদিন তোমার চোখে দেখেছিলাম অজানা এক বিষাদ।
সব গল্প ফুরায়, কিন্তু কিছু গল্প অসমাপ্ত থাকে। কিছু গান থামে সুর হারাবার আগেই। আমাদের পথগুলো দুদিকে বেঁকে গেল, বুকের ভেতর রয়ে গেল ভাঙা কাচের টুকরো। আমি আমার ডায়েরিটা বন্ধ করে দিলাম। পুরনো ছবিগুলো রেখে দিলাম স্মৃতির বাক্সে। আজ আর ফেরা হলো না, হবে না আর কোনো দিন। ছুটি নিলাম। ভালো থেকো নিরুপমা। ইতি, অনি।